আজকে আমরা নিফটির মধ্যে আবারও একটা ভালো র্যালি দেখলাম। নিফটি তার সাইকোলজিক্যাল লেভেল পঁচিশ হাজারের ওপর ক্লোজিং দিয়েছে। নিফটি আজকে উনসত্তর পয়েন্ট পজিটিভে, সেন্সেক্স দুশো তেরো পয়েন্ট পজিটিভে ক্লোজিং দিয়েছে। তো আমরা ব্যাংক নিফটির মধ্যে কিন্তু আজকে একটা ভালো সেলিং দেখেছি। ব্যাংক নিফটি একশো বাষট্টি পয়েন্ট নিচে ক্লোজ দিয়েছে। এছাড়াও আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানেও কিন্তু একটা ভালো পজিটিভে ক্লোজিং পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স দুশো পঁয়ষট্টি পয়েন্ট, স্মল ক্যাপ ইন্ডেক্স চুয়ান্ন পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। আজকে আমরা মার্কেটের মধ্যে ব্যাংক নিফটি ছাড়া অন্যান্য ইন্ডেক্সগুলোর ভেতরে ভালো একটা পজিটিভে ট্রেড করতে দেখেছি। তো আগামীকাল নিফটির এক্সপায়ারি আছে, তো নিফটি ব্যাংক নিফটি আগামীকাল কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই আজকের ভিডিওয়ে তিনটে স্টক নিয়ে আলোচনা করব। এই স্টকগুলো আজকে একটা ভালো পজিটিভ মুভ এসছে এবং সে নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমেই বলে রাখি, এই যে স্টকগুলো নিয়ে আলোচনা করব, এই স্টকে কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসেই আপনাদের সাথে এই স্টক স্টকগুলো নিয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো আজকে মর্নিংয়ে যখন নিফটি ওপেন হয়েছিল চব্বিশ হাজার নশো পঁয়ষট্টিতে ওপেন হওয়ার পর আমরা কিন্তু ফার্স্ট হাফে মার্কেটে কিছুটা সেলিং মোডে দেখেছিলাম। নিফটি তখন লো যে তৈরি করেছিল চব্বিশ হাজার নশো উনত্রিশে লো তৈরি করেছিল, অর্থাৎ নিফটি কিন্তু চব্বিশ হাজার আটশো পঞ্চাশকে স্ট্রং সাপোর্ট মেনটেন করেছে এবং সেখান থেকেই অন স্ক্রিন আমরা দেখেছি নিফটি কিন্তু একটা ভালো আপসাইড তৈরি করেছে, যেটা হাই তৈরি করেছে পঁচিশ হাজার অষ্টআশি পর্যন্ত আজকে হাই তৈরি করেছে এবং ক্লোজিং টাইমে ক্লোজ পেয়েছি পঁচিশ হাজার পঞ্চাশে। তো গতকালের ভিডিওয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যদি নিফটি পঁচিশ হাজার পঞ্চাশের উপর ট্রেড করতে শুরু করে তাহলে কিন্তু নিফটির মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে পঁচিশ হাজার একশো, কিন্তু পঁচিশ হাজার একশোর কাছে যায়নি, সেখান থেকে বারো পয়েন্ট নিচেই আজকে হাইটা তৈরি করেছে। তো আমরা নিফটির মধ্যে লাস্ট তিন দিন ধরে দেখছি হায়ার লো তৈরি করতে করতে নিফটি ওপরের দিকে যাচ্ছে। এর সাথে সাথে আজকে ইন্টারডে বেসিসে নিফটি পঁচিশ হাজার তিরিশ এবং পঁচিশ হাজার পঞ্চাশ অর্থাৎ নাইন এবং টোয়েন্টি ওয়ান ইএমআর ওপরে কিন্তু ট্রেড করে সাস্টেন করেছে এবং ক্লোজিং অফ দিয়েছে পঁচিশ হাজার পঞ্চাশেরও। আর আজকে নিফটিতে IT এবং এফএমসিজি সেক্টরের মধ্যে ভালো র্যালি আমরা দেখেছি, কিন্তু সেখানে ব্যাংক এবং এনবিএফসি সেক্টরের মধ্যে ভালো সেলিং হয়েছে। যেহেতু আগামীকাল নিফটির এক্সপায়ারি আছে, তাই মার্কেটে কিন্তু একটু ভোলাটিলিটি থাকতে পারে। তো নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট চব্বিশ হাজার আটশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার নশো, এটা কিন্তু খুব স্ট্রং একটা সাপোর্ট নিফটির জন্য। তো যদি এই সাপোর্টটা ব্রেক করে, যদি নিফটি চব্বিশ হাজার আটশো পঞ্চাশের নিচে ট্রেড করে, তাহলেই আমরা নিফটির মধ্যে সেলিং আসতে দেখতে পারি। আর তা নইলে যদি নিফটি এই স্ট্রং সাপোর্টের ওপর ট্রেড করে, তাহলে কিন্তু নিফটির মধ্যে ভালো আপসাইড আসতে পারে। তো নিফটি আজকে ক্লোজিং দিয়েছে পঁচিশ হাজার পঞ্চাশের ওপর। তো আগামী দিনে নিফটির মধ্যে কিন্তু আমরা একটা ভালো আপসাইড দেখতে পারি, যেটা ওপরের দিকে চব্বিশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার চারশো। তো আগামীকাল যদি পঁচিশ হাজার পঁচাত্তরের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে নিফটি ওপরের দিকে পঁচিশ হাজার একশো তিরিশ থেকে পঁচিশ হাজার একশো পঞ্চাশ পর্যন্ত আপসাইড দেখাতে পারে। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি কিন্তু আজকে সেরকমভাবে কোনো স্ট্রং পারফরমেন্স দেখাতে পারেনি। ব্যাংক নিফটি আজকে একশো বাষট্টি পয়েন্ট নিচে ক্লোজ দিয়েছে। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো। যদি এই সাপোর্টের নিচে ট্রেড করে, তাহলে ব্যাংক নিফটিকে আমরা নিচের দিকে পঞ্চান্ন হাজার তিনশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে দেখতে পারি। উপরের দিকে যদি ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার নশো কুড়ির ওপর ট্রেড করে সাস্টেন করে, তাহলে ব্যাংক নিফটি ওপরের দিকে ছাপ্পান্ন হাজার থেকে ছাপ্পান্ন হাজার একশো তিরিশ পর্যন্ত আপসাইড দেখাতে পারে। এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে তিনটে স্টক নিয়ে আলোচনা করছি। এই স্টকগুলো আজকে কিন্তু একটা ভালো আপসাইড মুভ এসেছে। তো ফার্স্ট আমরা যে সেক্টরটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এফএমসিজি সেক্টর। এফএমসিজি সেক্টরেরই দুটো স্টক নিয়ে আজকের ভিডিও আলোচনা করছি। তো আমরা এফএমসিজি সেক্টরটার দিকে যদি একটু ফোকাস করি, সেখানে আজকে দেখতে পাচ্ছি ছাপ্পান্ন হাজার সাতশোর কাছাকাছি এই এফএমসিজি সেক্টর ট্রেড করেছে। তো এই এফএমসিজি সেক্টরের মধ্যে one point four one percent rally আজকে আমরা দেখেছি। তো যদি হায়ার লেভেল থেকে এফএমসিজি সেক্টরকে দেখি, এখনও সেটা ফিফটিন পার্সেন্টের মতন ডাউনে ট্রেড করছে। এফএমসিজি সেক্টরে যে র্যালিটা এসছে, এটা যদি সাস্টেন করে, তাহলে এফএম সেক্টরকে আমরা আগামী দিনে আটান্ন হাজার থেকে আটান্ন হাজার দুশো পর্যন্ত একটা আপসাইড আসতে দেখতে পারি। যেহেতু এই জিএসটি রিফর্ম হবে, এর পরিপ্রেক্ষিতে কিন্তু এফএমসিজি সেক্টরের মধ্যে একটা ভালো বুস্ট আগামী দিনে আসতে চলেছে। লাস্ট তিন দিন ধরেই কিন্তু এই সেক্টরের ওপরে একটা ভালো আপসাইড দেখতে পাচ্ছি।
তো আজকে ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি এফএমসিজি সেক্টরের, সেটা হচ্ছে হিন্দুস্তান ইউনিলিভার। স্টকের কারেন্ট প্রাইস চলছে ছাব্বিশশো সত্তর টাকা। এই স্টকটার মধ্যে আজকে প্রায় two point five five percent rally দেখিয়েছে উইথ ভলিউম। তো আজকে স্টকটার মধ্যে প্রায় nine point six lakh share trade হয়েছে। স্টকটা নিয়ে আপনাদের সাথে অনেকবারই আলোচনা করেছি, এটা হচ্ছে একটা পোর্টফোলিও স্টক। তো যখনই আপনাদের সাথে কোনো পোর্টফোলিও স্টক নিয়ে আলোচনা করি, সেখানে এফএমসিজি সেক্টর থাকলে অবশ্যই আমি হিন্দুস্তান ইউনিলিভারকে রাখি। এই স্টকটাকে আমরা যদি যে রিসেন্ট লোটা তৈরি করেছিল দু হাজার দুশো, সেখান থেকে এখন কিন্তু স্টকটা প্রায় টোয়েন্টি পার্সেন্ট র্যালি অলরেডি দেখিয়ে দিয়ে। যদি আমরা স্টকের চার্টের দিকে ফোকাস করি, স্টকের জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট আছে শর্ট টার্মে ছাব্বিশশো তিরিশ টাকা। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে স্টকটা ওপরের দিকে সাতাশশো কুড়ি টাকা পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ডাবর ইন্ডিয়া। আজকে ডাবর পাঁচশো পঁয়ত্রিশ টাকার কাছে ক্লোজিং দিয়েছে। এই স্টকটার মধ্যে আমরা two point six zero percent rally দেখেছি। এই স্টকের চার্টের দিকে যদি ফোকাস করি, স্টকটা কিন্তু এখন একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে। ওপরের দিকে পাঁচশো চল্লিশ থেকে পঞ্চাশ আর নিচের দিকে চারশো নব্বই থেকে পাঁচশো। যদি কোনো কারণে পাঁচ যদি আমরা স্টকটাকে দেখি পাঁচশো পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করে, তাহলে স্টকটা ওপরের দিকে পাঁচশো সত্তর থেকে পাঁচশো আশি টাকা পর্যন্ত একটা মুভ করতে পারে। আর যদি নিচের দিকে চারশো নব্বইকে ব্রেক করে ট্রেড করে, তাহলে নিচের দিকে চারশো সত্তর থেকে চারশো পঁয়ষট্টি টাকা কাছে আসতে পারে। এবার লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করব সেটা IT sector থেকে বিলং করে, সেটা হচ্ছে ইনফোসিস। ইনফোসিসের কারেন্ট প্রাইস চলছে চোদ্দোশো পঁচানব্বই টাকা। আজকে স্টকটা প্রায় three point eight seven percent rally দেখিয়েছে। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার সেকেন্ড লার্জেস্ট IT company. তো যেহেতু IT ইন্ডেক্সের একটা ভালো পারফর্ম করেছে, তাই কিন্তু আমরা লার্জ ক্যাপ স্টকের ওপরে সেটা আগে ফোকাস করতে পারি। তো স্টকটা একটা ভালো ভলিউমে কিন্তু এই র্যালিটা এসছে, তাই যদি র্যালিটা সাস্টেন করে তাহলে স্টকটা ইমিডিয়েট শর্ট টার্মে ওপরের দিকে পনেরোশো কুড়ি টাকা পর্যন্ত একটা আপসাইড মুভ দেখাতে পারে। আর যদি পনেরোশো পঁচিশের ওপর ক্লোজিং দেয় তাহলে স্টকটা ওপরের দিকে পনেরোশো পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত মুভ করতে পারে। আর শর্ট টার্মে স্টকের যে সাপোর্টটা আছে সেটা হচ্ছে চোদ্দোশো আশি টাকা। আজকে স্টকটা নাইন এবং টোয়েন্টি ওয়ান ইএমআর ওপরে ক্লোজিং দিয়েছে। তো মোটামুটি এই স্টকগুলো নিয়ে আলোচনা করলাম। তো আবারও বলছি, এই স্টকগুলো নিয়ে যে আলোচনা করলাম শুধুমাত্র এডুকেশনাল পারপাসেই আপনাদের সাথে আলোচনা করলাম। এই স্টকে কিন্তু কোনো রকম বাই সেল রেকমেন্ডেশন আমি করছি না। তো এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।